আসসালামু আলাইকুম। BRAC University বাংলাদেশের প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর মাঝে সবচাইতে বেশি হাইপড বলো বা কিংবা বলো নেগেটিভিটির দিক দিয়ে বলো আর পজিটিভ দিক দিয়ে বলো, দুই দিক দিয়ে সবচেয়ে হাইপড ইউনিভার্সিটি হচ্ছে BRAC University। এই BRAC ইউনিভার্সিটিতে এই যে যতই কথা হোক, এটা হবে বয়কট BRAC, এরকম অনেক কথার পরেও BRAC University admission টেস্টে পরীক্ষার্থী কিন্তু লাস্ট দুইবার হিসাবে আমরা দেখতে পাচ্ছি অ্যারাউন্ড 8 থেকে 10 হাজারের বেশি হয়ে যাচ্ছে। এত মানুষ হয় যে বাড্ডা রোডে আলটিমেটলি পরীক্ষার দিন একটা লম্বা জ্যাম লেগে যায়, সেটা তোমরা অবশ্যই জানো। সো যারা আগামী 13 তারিখ মানে আজকে থেকে একদিন পর পরীক্ষা দিতে যাচ্ছ বা কালকে পরীক্ষা দিতে যাচ্ছ, আমি ভিডিওটা যখন পাবলিশ হবে তখন অ্যাকচুয়ালি কালকে হয়ে যাবে। সো তোমরা যারা আগামীকালকে পরীক্ষা দিতে যাচ্ছ তোমাদের জন্য দু একটা কথা বলি, একটু মনোযোগ দিয়ে এই কথাগুলো তোমরা শুনো। যে তুমি যখন পরীক্ষা দিতে যাবা তুমি একটা জিনিস মাথায় রাখবা যে তুমি সব কিছু পারো, কারণ তুমি এইচএসসি কমপ্লিট করে কিন্তু আজকের এই স্টেজে আসছো। That means তোমার কাছে নতুন কিছুই না, তোমার পড়া জিনিসগুলোই তুমি পরীক্ষার হলে অ্যাপ্লাই করতে যাচ্ছ। তো কেন তুমি নার্ভাস হবা? এই নার্ভাসনেস বিষয়টা তোমাদের খুবই খুবই ক্ষতিকর, ক্ষতিকর এবং ক্ষতি করবে। যদি তুমি নার্ভাস হয়ে পরীক্ষার হলে যাও, দেখা যাবে তুমি তোমার সহজ একটা জিনিস বা তুমি খুব ভালোভাবে পারো এমন একটা জিনিস তুমি পরীক্ষার হলে ভুল করে ফেলছো। সো দেখা যাবে এই একটা ভুলের জন্যই তুমি হয়তো বা ক্রেডিট কোর্স পাচ্ছ না। তাই পরীক্ষার হলে নার্ভাসনেস বাদ। একটা কোশ্চেন আমি দেখছি, এই কোশ্চেনটা আমি দেখার পর যদি আমার কাছে মনে হয় যে আমি কোশ্চেনটা পারি না, ঠিক আছে বাবা স্কিপ করো না, বা একটু পরে দেখো না, যে জিনিসটা তুমি আগে পারো সেই জিনিসটা আগে সলভ করো, যে জিনিসটা পারো না একটু পরে সলভ করো, সমস্যা নাই। তো যে জিনিসটা তুমি পারো সেটা 10 সেকেন্ডে সলভ করতে পারবা, যে জিনিসটা পারো না সেটা 1 মিনিটও লাগতে পারে। সো টাইম নষ্ট করার কি দরকার, যেগুলো পারো 10 সেকেন্ড করে দিয়ে ফেলো। এমনও ক্ষেত্রে যদি তোমার 5 সেকেন্ড কোশ্চেন দেখছো তুমি উত্তর জানো, জাস্ট ভরাট করবা বা মার্ক করবা, তাই তো? সো এই কাজটা করো। এই জায়গায় যে একটা কোশ্চেন পারলাম না বা কোশ্চেন পাওয়ার পরে ফার্স্ট কোশ্চেনে আমি পারি না, এটা দেখে নার্ভাস হওয়া যাবে না। এই নার্ভাস যদি না হয়ে তুমি পরীক্ষা দিতে পারো, আমি তোমার গ্যারান্টি দিচ্ছি ভাইয়া, তুমি পরীক্ষার হলে অবশ্যই ভালো করবে এবং একটা ভালো সিট পাবা, তোমার চয়েস অনুযায়ী সাবজেক্টেই পাবা, কিন্তু নার্ভাস হওয়া যাবে না। এরপরে আরও একটা জিনিস থাকে যে পরীক্ষার হলে এটা করবো না ওইটা করবো, ওইটা করবো না ওইটা করবো, এরকম একটা মাইন্ডসেট থাকে তোমাদের। যদি এরকম কোনো মাইন্ডসেট থাকে, feel free to ask me. তোমরা চাইলে আমার পেজে পোস্ট আছে, কিংবা হচ্ছে এই ভিডিওর কমেন্টেই যদি তোমরা কমেন্ট করো, আমি পার্সোনালি তোমাদের মেসেজে রিপ্লাই দিব। যত কোয়েশ্চেন আছে সব করে ফেলো, কিন্তু আবার কেউ ইনবক্সে এত জ্বালায় না, সবাই ইনবক্স করলে আবার পারবো না, কিন্তু কমেন্টে যদি তোমরা কমেন্ট করো তাহলে অবশ্যই তোমাদের কমেন্টে রিপ্লাই দিব। যত কোয়েশ্চেন আছে সব কমেন্টে করতে থাকো, কোনো সমস্যা নাই।
কিন্তু পরীক্ষার হলে কোনো প্রকার কোয়েশ্চেন মাথায় নিয়ে বা কোনো কনফিউশন নিয়ে মাস যাওয়া না। পরীক্ষায় কি ক্যালকুলেটর ইউজ করা যাবে? ফোন থাকলে ফোন টেবিলে রেখে দিতে হবে। পরীক্ষার হলে তোমার ডিপার্টমেন্ট ওয়াইজ যে সাবজেক্ট দরকার সেই সাবজেক্টে তুমি পরীক্ষা দিবা। যদি এলএলবি, অ্যানথ্রোপোলজি, ইংলিশ হও শুধু ইংলিশ আনসার করবা, বিবিএ ইকোনমিক্স হও ইংলিশ জেনারেল ম্যাথ আনসার করবা, ইঞ্জিনিয়ারিং হও তোমার চয়েসে যদি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট একটাও থাকে English, general math, higher math, physics answer করবা। আর এর বাহিরে যদি তোমার ডিপার্টমেন্টের চয়েসে বায়োলজি রিলেটেড থাকে তাহলে তুমি কি করবা, English, general math, higher math, general math, chemistry, biology answer করবা। আর যদি ইঞ্জিনিয়ারিং এবং বায়োলজি দুইটাই থাকে তোমার জন্য English, general math, higher math, physics, chemistry, biology. এরপরে আসে আর্কিটেকচার। যারা আর্কিটেকচার আছে তোমাদেরকে আর্কিটেকচারাল ড্রয়িং পরীক্ষা আলাদাভাবে দিতে হবে। আর যদি তোমার চয়েস ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ারিং থাকে, বায়োলজি রিলেটেড থাকে, আর্কিটেকচার থাকে, তাহলে তোমাকে আলটিমেটলি সবগুলাই দিতে হবে। আর সবার জন্যই কিন্তু essay writing fixed. So essay writing নিয়ে তোমাদের অনেক কোয়েশ্চেন আছে, আমি জানি তোমাদের এই অনেক অনেক কোয়েশ্চেনের উত্তর দেওয়ার ট্রাই করছি। এরপরেও যদি থাকে তোমরা কমেন্ট বক্সে ড্রপ করতে পারো, আমি তোমাদের রিপ্লাই দেওয়ার ট্রাই করব। বাট কোনো কোয়েশ্চেন নিয়ে ভাইয়ারা কেউ পরীক্ষার হলে যায় না, আর নার্ভাস হওয়া থেকে বিরত থাকো। নার্ভাস হওয়াই যাবে না, পরীক্ষার হলে গেলে নার্ভাসনেস কাজ করে, I know, but এই নার্ভাসনেসটাকে তোমাকে দূরে সরাতে হবে। তুমি যদি নার্ভাসনেস দূরে রাখতে পারো তুমি অবশ্যই পরীক্ষার হলে ভালো করবা। আর কোয়েশ্চেন পেপারে কোনো মার্ক করবা না, এবং হচ্ছে তোমরা যে স্পেসিফিক জায়গা দেওয়া থাকবে এসে রাইটিংয়ের জন্য এই জায়গাটুকুতেই এসেটা লেখার ট্রাই করবা। পরীক্ষার হলে দেখা দেখি করার ভুলেও চেষ্টা করো না, সাইলেন্ট এক্সেল হইতে পারো। কনফিডেন্স নিয়ে পরীক্ষা দাও, দেখবা তোমার একটা সিট অবশ্যই ইনশিওর হবে। সো সবার জন্য শুভকামনা, দেখা হবে BRAC University ক্যাম্পাসে। সো যারা চান্স পাবা অবশ্যই দেখা করো ক্যাম্পাসে, তোমাদের সাথে অবশ্যই টাইম কাটাবো, ট্রিটও পাবা ইনশাল্লাহ। সো এখন শুধুমাত্র মনোযোগ দিয়ে সবগুলো একবার মাথায় নাও, সব কিছু মাথায় নাও, আর কোনো কোয়েশ্চেন থাকলে ক্লিয়ার হয়ে নাও। সো আসসালামু আলাইকুম।